Milk mango pudding, যা খেতে অসম্ভব মজার। যেহেতু বাজারে প্রচুর পরিমাণে পাকা মিষ্টি আম পাওয়া যাচ্ছে, তাই এই টেস্টি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটি শুধু বড়রা না, বাচ্চারাও কিন্তু অসম্ভব পছন্দ করবে। পুডিং কার না ভালো লাগে বলেন? অনেক সময় দেখা যায় বাচ্চারা দুধ খেতে পছন্দ করে না কিংবা আম খেতেও পছন্দ করে না। সেক্ষেত্রে কিন্তু আম দুধের এই পুডিং আপনারা খুব ইজিভাবে বাচ্চার সামনে প্রিপেয়ার করে দিয়ে দিতে পারেন এবং বাচ্চারা শুধু খাবে না, বারবার চাইবে, এতটাই টেস্টি। এই পুডিং তৈরি করার জন্য এখানে পাকা মিষ্টি আম নিয়েছি, ছোট টুকরো করে আমগুলো কেটে নিচ্ছি। যেহেতু আমার বাসার প্রত্যেকে কিন্তু পুডিং খেতে খুব পছন্দ করে, তাই একটু বেশি পরিমাণেই আমি করব। এখানে দুইটা আম নিয়েছি, আমের টুকরোগুলো ব্লেন্ডার জাগে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এক টেবিল চামচ আগার আগার পাউডার, স্বাদ মতো চিনি। দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো এসেন্স, এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে এটা স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি সাড়ে তিন কাপ লিকুইড দুধ। সব কিছু একসাথে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই লিকুইডটা আমি ঢেলে দিচ্ছি। চুলায় বসিয়ে দিয়ে কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে এটাকে জাল দিব। দেখতেই পাচ্ছেন টক বগে ফুটে উঠেছে। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। গরম অবস্থাতে সাথে সাথে ওভেন প্রুফ বাটির ভেতরে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা ঠান্ডা হয়ে গেছে এবং সেট হয়ে গেছে। পুডিং মোল্ড আউট করার জন্য অবশ্যই পুডিংয়ের ধারে কিন্তু একটুখানি আমি কেটে নিয়েছিলাম, যাতে সহজেই পুডিংটা মোল্ড আউট হয়। দেখতেই পাচ্ছেন খুব সহজেই মোল্ড আউট করতে পেরেছি। কেটে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন, দেখতে যেমন অসম্ভব সুন্দর লাগছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি ছিল। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে, বাচ্চাদের কাছেও খুব লোভনীয় মনে হবে। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।